চোরদের হাতে নয়, দেশের চাবি তুলে দিতে চাই সৎ চৌকিদারদের হাতে, বললেন ডাক্তার শফিকুর রহমান। জনগণের কাছে ক্ষমা চান জামায়াতকে ফারুক। হাসিনার আমল ইতিহাসের জঘন্যতম অধ্যায়, বললেন মুজিবুর রহমান। চূড়ান্ত বিজয় ছাড়া কেউই নিরাপদ নয়, বললেন রাশেদ খান। ফের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চোরদের হাতে নয়, দেশের চাবি তুলে দিতে চাই সৎ চৌকিদারদের হাতে। দুর্নীতিমুক্ত, জনগণমুখী ও দায়িত্বশীল সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের সম্পদ, নাগরিক অধিকার ও সুযোগ সুবিধা চুরি করা বা অন্যায়ভাবে ব্যবহার করতে দেওয়া হবে না। দেশের চাবি জনগণের স্বার্থ রক্ষা করতে সৎ চৌকিদারদের হাতে তুলে দেওয়া হবে। শুক্রবার ঢাকা দশ আসনের কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি বলেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই সমাজ বদলানোর দায়িত্ব যদি জনগণ আমাদের হাতে তুলে দেন, আমরা খেটে খুঁটে চেষ্টা করব সমাজের সমস্যাগুলো দূর করার। আমরা ইনশাআল্লাহ মাথায় তেল দেব না, তেলের ওপরে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করব। আমাদের প্রাইম সাবজেক্ট হবে দেশের বঞ্চিত মানুষ, তারা হবে আমাদের অগ্রাধিকার। আমি চাই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এর ছোট্ট নমুনা হিসেবে ঘোষণা দিচ্ছি, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোনো প্লট অল্প মূল্যেও গ্রহণ করবেন না, বিনা ট্যাক্সের গাড়িতে চড়বেন না। সরকারের দেওয়া ন্যায্য সুযোগ সুবিধার মধ্যে কতটুকু গ্রহণ করা যায় তা বিবেচনা করা হবে। ডাক্তার শফিকুর রহমান অতীতের উদাহরণ তুলে ধরেন। তিনি বলেন, আল্লাহর দুই বান্দা চার দলীয় সরকারের সময় দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তাদের ব্যাপারে বাংলাদেশের সবাই সাক্ষ্য দেয়। তারা শতভাগ সৎ ও স্মার্ট ছিলেন। তারা দক্ষতার সঙ্গে দুটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। যদি সেই সময় আমাদের হাতে আরো দশটা মন্ত্রণালয় আসতো, অবস্থা হতো একই। কেন? কারণ একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করছে। মহান আল্লাহ সব শুনেন, সব দেখেন, তাকে ফাঁকি দেওয়ার শক্তি কারণেই। এই বিশ্বাস যাদের আছে, জনগণের সম্পদ, ইজ্জত এবং জীবনের ওপর তাদের কালো হাত কখনো পড়তে পারবে না, পড়বে না ইনশাআল্লাহ। তিনি জনগণের সক্রিয় অংশগ্রহণের গুরুত্বেও জোর দেন। তিনি বলেন, এই বাংলাদেশ কি আসলেই আমরা সবাই চাই? তাহলে একা বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে না। প্রত্যেকটা ঘর থেকে, বাড়ি থেকে, সব পেশা ও শ্রেণী থেকে সবাইকে এগিয়ে আসতে হবে। এগিয়ে এসে বলতে হবে, আমাদের সম্পদ যারা লুট করেছে তাদের হাতে দেশের চাবি আমরা দিতে চাই না। আমাদের সম্পদের যারা চৌকিদার, পাহারাদার হবে, আমরা সেই চাবি তাদের হাতে তুলে দিতে চাই। আপনারা কি সাহস করে ঘোষণা দিতে পারবেন? ডক্টর শফিকুর রহমান জনগণকে আশ্বাস দিয়ে বলেন, আমরা কথা দিচ্ছি, আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং তৌফিক দেবেন আমরা ইনশাআল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করব না। আপনারা দোয়া করবেন ওই ওয়াদা যেন পূরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। তিনি আরও বলেন, আমরা কাজ করি নাগরিকদের জন্য। সেই নাগরিক সমাজকে বাংলাদেশকে ফেলে বিদেশে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। আমার পূর্ণ আস্থা আমার আল্লাহর ওপর আছে, দেশের চিকিৎসক সমাজের ওপর আছে। আমরা চাই জনগণের সম্পদ ও সুযোগ সুবিধা চুরি করা না হোক। দেশের সৎ চৌকিদারদের হাতে জনগণের অধিকার নিরাপদ থাকবে। জনগণের কাছে ক্ষমা চান জামায়াতকে ফারুক। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার জন্য দেশের জনগণের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন, জনগণের কাছে ক্ষমা চান। অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসেন। একদিকে বলেন পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে বলেন গণভোট না হলে নির্বাচনে যাব না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ স্বাধীনতা ঘোষক পরিষদের উদ্যোগে এক আলোচনা সভায় ফারুক এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ মুজিবের অধীনেও নির্বাচন সুষ্ঠু হয়নি। দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবারও আওয়ামী লীগের সঙ্গে আতাত করে, এই ইউনূস সরকারকে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে। তিনি বলেন, নির্বাচনকে বানচাল করার জন্য নানা পদ্ধতি, নানা কায়দা, পিআর, মব সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়েছে। ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। তিনি আরও বলেন, জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য ষোলো বছর ধরে অনেক চেষ্টা করা হয়েছে। মানুষের হৃদয় থেকে মানুষের হৃদয় থেকে শহীদ জিয়ার নাম মুছতে পারেনি। পাথর থেকে ছবি ভেঙে ফেলা যায়, কিন্তু হৃদয় থেকে নাম মুছে ফেলা যায় না। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, এদেশের জনগণ জানে শহীদ জিয়ার দল যতবারই ক্ষমতায় গেছে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। তারেক রহমানের যে আত্মত্যাগ, অন্তর্বর্তী সরকার যদি একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে তাহলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বাংলাদেশ স্বাধীনতা ঘোষক পরিষদের সভাপতি শেখ শামীম হাসান অনিকের সভাপতিত্বে আলোচনা। হাসিনার আমল ইতিহাসের জঘন্যতম অধ্যায়। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বিগত ফ্যাসিস্ট হাসিনার শাসন বিগত ফ্যাসিস্ট হাসিনার শাসনকাল বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। ক্ষমতার মোহে গত পনেরো বছরে শত শত মানুষকে খুন, গুম ও নির্যাতন করা হয়েছে, যার কোনো হিসাব নেই। নিজের ক্ষমতা দীর্ঘায়িত করতে তিনি নিজের মতো করে আইন করেছেন, আবার বাতিলও করেছেন।
শুক্রবার সকালে রাজশাহী চেম্বার অব কমার্স ভবনের সম্মেলন কক্ষে জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগর উলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আধুনিক ও কল্যাণ রাষ্ট্রের রূপকার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, আধুনিক ও কল্যাণ রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হল সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নেতৃত্বের প্রতীক। তার আদর্শ ও রাষ্ট্র পরিচালনার নীতি আমাদের অনুসরণীয়। চূড়ান্ত বিজয় ছাড়া কেউই নিরাপদ নয়। চূড়ান্ত বিজয় ছাড়া কেউই নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে রাশেদ খান লেখেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের পতনের পর বিজয় উদযাপন তখনই করা যায় যখন সেই সরকারের তৈরি ফেসিবাদী কাঠামো পুরোপুরি বিনাশ করা সম্ভব হয়। আমরা অনেকেই মনে করছি আমরা পুরোপুরি বিজয়ী হয়েছি, কিন্তু না, আমরা এখনও চূড়ান্ত বিজয়ের জন্য লড়ছি। তিনি লেখেন, এই লড়াইয়ে যদি আমরা একতাবদ্ধ না থাকি আর নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব তৈরি করি, তবে আমরা চূড়ান্ত বিজয় থেকে ছিটকে পড়ব। তাই গণ অভ্যুত্থান শক্তির মধ্যে সর্বাত্মক ঐক্য অপরিহার্য। তিনি আরও লেখেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও প্রতি অভ্যুত্থানের মাধ্যমে তারা আবারও ক্ষমতায় ফেরার চেষ্টা করতে পারে। এজন্য তিনি বিপ্লবী শক্তিকে সতর্ক থাকার আহ্বান জানান। রাশেদ খান আরও লেখেন, আমাদের কেউ যদি লক্ষ্যচ্যুত হয় তবে বাকিদের দায়িত্ব হবে তাকে চূড়ান্ত বিজয়ের পথে আহ্বান করা, ঐক্যবদ্ধ রাখা। মনে রাখতে হবে, চূড়ান্ত বিজয় ছাড়া আপনি আমি কেউই নিরাপদ নই। ফের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, আগুন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় এ হামলা শুরু হয়। এক পর্যায়ে কিছু লোক কার্যালয়ে আগুন ধরিয়ে দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার পরপরই কিছু লোক জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। তারা কার্যালয়ের বিভিন্ন অংশে ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জল কামান থেকে পানি ছিটায় এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে উত্তেজিত জনতা আরও বেপরোয়া হয়ে ওঠে। পুলিশ পর্যায়ক্রমে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়ে কার্যালয়ের পাশে অবস্থান নিয়েছে। জলকামান থেকে পানি ছিটিয়ে কার্যালয়ের আগুন নেভানোর চেষ্টা চলছে। এদিকে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও এলাকার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এর আগে গত একত্রিশ আগস্ট মিছিল নিয়ে একদল বিক্ষোভকারী কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায়। তখনও বিক্ষোভকারীরা কার্যালয়ে আগুন ধরিয়ে দেন। পরে পুলিশ এসে হামলাকারীদের লাঠিপেটা করে সরিয়ে দেয়। হামলাকারীদের সরাতে ও কার্যালয়ের আগুন নেভাতে জলকামান ব্যবহার করে পুলিশ।